আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে খবরটা সেটা হচ্ছে অনেকের জন্য সুখবর, আবার অনেকের জন্য হবে দুঃখের খবর। আমরা সবাই অনেকে আশাবাদী ছিলাম যে অবৈধ প্রবাসীদেরকে বৈধতা দেওয়া হবে, কিন্তু সেটা হয় নাই। যেটা হয়েছে সেটাও কিন্তু একটা খুশির খবর। তো প্রথমে বলছি, হতে পারে কার জন্য সুখের খবর, হতে পারে কার জন্য দুঃখের খবর। তো আজকের যে খবরটা সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু 500 টাকা জরিমানা দিয়ে মালয়েশিয়া থেকে আপনি দেশে যেতে পারবেন। যে রিক্যালিব্রেশন যে প্রোগ্রামের যেই আপনার আধা দিন আছে, এটা কিন্তু পুনরায় আবার আজকেই ঘোষণা করেছে। তো এটা আসলে যারা দেশে যেতে চায় তাদের জন্য কিন্তু একটা বিশাল খবর এবং কি খুশির খবর। তবে যারা দেশে যেতে চান না তাদের জন্য হয়তো বা খারাপ লাগতে পারে, তবে এটা কোনো কিছু করার নেই, কারণ আপাতত এই সুযোগটা কিন্তু তারা সকল প্রবাসীদেরকে অলরেডি দিয়ে দিছে। তো এটা কিন্তু আপনার 2026 সাল পর্যন্ত এই মেয়াদ থাকবে। 26-এর এপ্রিল মাস পর্যন্ত আপনারা 500 টাকা জরিমানা দিয়ে যেই যেই স্থানে আসেন না কেন ওই স্থান থেকে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। তবে যেই সকল প্রবাসীরা কাজের ক্ষেত্রে আটক হয়েছেন, যেমন এক জায়গার ভিসা বা এক কোম্পানিতে ভিসা অন্য কোম্পানিতে কাজ করতে গেছিলেন, তারাও কিন্তু চাইলে, মানে যারা আপনারা অলরেডি জেলের মধ্যে আছে কি যাদের আত্মীয় স্বজন, তারাও কিন্তু দেশে যেতে পারবে। তাদের জন্য নির্ধারিত করা হয়েছে 300 রিঙ্গিত। আর যারা এইভাবে অবৈধ আছেন, মানে আটক হন নাই, বিভিন্ন স্থানে কাজ করতেছেন অথবা বসে আছেন, চিন্তা ভাবনা করতেছেন যে জরিমানা বা ধরা দিয়ে দেশে চলে যাবেন, তাদের জন্য 500 টাকা নির্ধারিত করা হয়েছে। তো আপনি যেই স্থানে থাকেন না কেন মালয়েশিয়ার নির্ধারিত স্থানে গিয়ে আপনি কিন্তু অ্যাপার্টমেন্ট নিয়ে তারপরে দেশে চলে যেতে পারবেন। অবশ্যই আপনি এই কাজগুলো করার জন্য একটা দালাল ধরবেন, আর যদি আপনার সব প্রসেস জানা থাকে তাহলে নিজে সরাসরি আপনি ইমিগ্রেশনে যাবেন, তারপরে ওখানে 500 টাকা জরিমানা দিয়ে আপনি অনায়াসে কিন্তু দেশে যেতে পারবেন। আর বৈধতা নিয়ে কিন্তু আপাতত আমাদের কোনো আর ঘোষণা বা ইত্যাদি কিছু থাকছে না, যেহেতু এখন দেশে যাওয়ার মতো সুযোগ করে দিছে। তো আশা করা যায় যে বৈধতা আপাতত মনে হয় না দিবে। যদি বৈধতায় দিত তাহলে কিন্তু রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা তারা চালু করতো না। তবে কলিং যেই ব্যাপারটা হচ্ছে, মানে কলিং ভিসা, এটা কিন্তু আমরা অলরেডি জেনে গেছি। যারা 2025-এর আগে যারা মালয়েশিয়া আসার জন্য আবেদন করছিল, সময়সীমা যখন সময় যখন বেঁধে দেওয়া হয়েছিল, তো সময়ের মধ্যে কিন্তু অনেক প্রবাসী আটকা পড়ে গেছিল, বাংলাদেশ থেকে আসতে পারে নাই। তো বাংলাদেশের যে উপদেষ্টা আছে, তো বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে কিন্তু তারা একটা বৈঠক করে অলরেডি কিন্তু আসিফ নজরুল স্যারও মালয়েশিয়াতে বর্তমানে আছে। তো সবকিছু খোলাসা করার পরে কিন্তু পুনরায় আবার কলিং চালু করে দিছে। তবে এটা আপাতত যারা আগে অ্যাপ্লাই করে রাখছেন, মানে আসতে পারেন নাই, তাদের জন্য এটা খুবই আপনার তাড়াতাড়ি হতে যাচ্ছে। এবং কি তারা অলরেডি 7000 লোকের নাম তারা তালিকাভুক্ত করেছে। তো প্রথম ধাপে 7000 লোক আসতে পারবে। তবে মালয়েশিয়া গভর্নমেন্ট যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে তারা 1 থেকে 1.5 লাখ বিদেশি কর্মী তাদের দেশে নিয়োগ করবে। মানে শুধু বাংলাদেশ থেকে নয়, যেই যে দেশগুলো থেকে তারা কর্মী নিয়োগ করে থাকে বা এনে থাকে। তবে এখনই কিন্তু যে বাংলাদেশ থেকে সরাসরি যে কোনো এজেন্সি বা যে কোনো কোম্পানির লোক আটাতে পারবে বা আনতে পারবে এমন কিন্তু কিছু না। মানে প্রথম ধাপে যারা আগে অ্যাপ্লাই করেছিল তাদের জন্য মানে এখনই বর্তমানে তারা আসতে পারতেছে, তবে এটা আস্তে আস্তে সামনের দিকে আগাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।